দেখ ভাই, আইস আমি মানে নিজের পকেট দিয়ে তোকে মাল খাওয়াইতেছি। এইবারে মেম্বার কিন্তু আমারই বানাইতে হইবে, ভোটটা কিন্তু আমারই লাগবে।
যতই যাই হোক ভাই, ভোটটা মেম্বারই দেওয়া লাগবে, হ্যারি মেম্বার বানানো লাগবে। দেওয়া না মাল খাওয়াইতেছে নিজের পকেটের ঠেট দিয়া।
ভোট মেম্বার সাহেব আপনারই দেবো, যার ব্যবস্থা করছেন নাকি কও ভাইও?
ভাই মাল করস।
ওরে বেডা, আসলেই তো জিনিস করা বেড়ায়। সৌদে দিয়ে আন্দার এই হালাই কেটায়।
ভাই এই হেলায় মালের বাগ লইতে আইস।
কথা তুই ঠিক কইছ। ওই লাথি মার হালারে।
ভাই আমি কিন্তু তালে আছেন, হে কিন্তু মেম্বার।
ওই লাথি মার।
এই হালাগো অবস্থা বেগতিক, আমার তো এখানে।